হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি মন দুয়ারী। চলেন মন দুয়ারির ভিতরে কি আছে আপনাদেরকে এখন দেখাবো ঘুরে ঘুরে। মন দুয়ারী এটা হচ্ছে দৌলতকান্দি রেল স্টেশনের পাশেই। এই যে ভিতরে ঢুকে একটা দোকান পেলাম, এখানে পানি তরল জাতীয় বিক্রি করে। এখানে যে চাচা বসে খাইতেছে, আর ওদিকে হইছে আপনার রেস্টুরেন্ট, ওখান থেকে খানা বিতরণ করে। এই যে এখানে ফুল দিয়ে সাজায় রাখছে, আর কিছু লোক বসে রয়েছে। এই যে এখানে জুস টুস ফুচকা টুচকা বিক্রি করে। আর এদিকে যে লোকজন হাঁটাহাঁটি করতেছে, আর নিচেও বসার জায়গা আছে, সুন্দর মনোরম পরিবেশ। আর উপরে যে ছোটো ছোটো রুম করে রাখছে। চলেন সামনে দেখি কি আছে। এদিকে অর্ডার দিলে খানা নিয়ে আসে লোকজন। আর সামনে ছোটো ছোটো, এই যে ছোটো ছোটো টং বানায় রাখছে, টং আমরা বলি টং বলি, টঙের মধ্যে মানুষ বসতে পারে সুন্দর মতো, 2 4 5 6 জন বসতে পারে আর কি। একটু হাঁটতে হাঁটতে একটু সামনে দিকে গেলাম, অনেকগুলো টং বানায় রাখছে। আর এখানে কিছু লোক এই যে সেলফি তুলতেছে, সেলফি তোলার জন্য এখানে স্টার এবং ফুল টুল দিয়ে সাজা রাখছে, সেলফি এটা করছে আর কি, পিকচার তোলার লাগে। পিছন দিয়া সুন্দর বাগান আছে, গাছগাছালি, নিচে দোলনা দুলতাছে, এই যে ছাতি বসাইছে, যে আমার সাথে একজন আছে। আর চারিপাশে সবুজ ফসল, শস্য শ্যামলা, সুজলা সুফলা ক্ষেত খামার আছে। আর দেখতে ভালোই লাগলো, মনোরম পরিবেশ। অনেকগুলা টং বানাইছে বসার জন্য। এটা বানাইছে কাঠের মাচাং দিয়া আর সিমেন্টের পাল্লার উপরে কাঠ দিয়ে মাচাং সিস্টেম করে এটা অনেক সুন্দর করে বানাইছে। যাই হোক, কেমন লাগলো জানাবেন।